স্বপ্ন আপনার বাস্তবায়নের দায়িত্ব আমাদের। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের সেরা বাড়ির ডিজাইনগুলো দেখাবো। বাংলাদেশের পঞ্চান্নটি জেলায় আমাদের কাজ চলমান আছে। আপনাদের দোয়া ভালোবাসায় সারা দেশে আমরা পাঁচশো প্লাস প্রজেক্ট নিয়ে কাজ করে আসতেছি। আমাদের Dhaka office, Comilla Kotbari office, Nangalkot office এবং আমাদের একটি দক্ষ টিমের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনার স্বপ্নগুলোকে সব বাস্তব রূপ রূপদানের জন্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা ড্রয়িং ডিজাইনগুলো সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনি যাতে সহজ এবং কম খরচে কম জায়গায় আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। প্রবাসী অনেক ভাইদের স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করার। সেই বাড়িটা কিভাবে করবেন, কিভাবে করলে আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখবেন, সেই প্রচেষ্টায় কিন্তু আমরা বাড়ির ডিজাইনগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের যে বাড়িগুলো হয়ে হয়ে থাকে সেই বাড়িগুলো কিন্তু অনেক সময় মিস্ত্রি দ্বারা করা হয়ে থাকে, যার কারণে যে কোনো সময় বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আপনারা অবশ্যই ড্রয়িং ডিজাইন করে বাড়ি করবেন এবং আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ির ড্রয়িং ডিজাইন এবং বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল সার্ভিস দিয়ে থাকি। আমরা বাড়ির সকল যাবতীয় কাজ করে থাকি। আমরা চেষ্টা করি আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখতে এবং আপনার সাধ্যের মধ্যে বাড়ি করার ক্ষেত্রে কিভাবে করলে আপনি কম খরচে আপনার সেই স্বপ্ন পূরণ করতে পারবেন, সেই প্রচেষ্টা কিন্তু আমরা প্রতিনিয়ত করে থাকি। তো এক একটি বাড়ির ডিজাইন এক এক রকমের, এক একটি বাড়ির ক্যাটালগ এক এক রকমের। আমরা এখানে যে বাড়িগুলো আপনাদেরকে দেখালাম সেই বাড়িগুলো কিন্তু আমাদের কোনো না কোনো জেলায় কোনো না কোনো ক্লায়েন্ট বা কোনো প্রবাসী ভাইয়ের নির্মিত হচ্ছে বা হয়ে গেছে, সেই প্রজেক্টগুলো আমরা দেখাচ্ছি। আমরা কোনো কপি পোস্ট করি না, আমরা আমাদের প্রজেক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে রিয়েল বাড়িগুলোর সাথে পরিচয় করার জন্য, আমরা চেষ্টা করি আধুনিকতার সাথে পরিচয় করার জন্য। সেজন্যই আমরা দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো বাড়ির ডিজাইন আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ড্রয়িং ডিজাইন করে বাড়ি করবেন, আপনি আপনার পরিবারকে নিরাপদে রাখবেন এবং আপনার পরিবারকে নিরাপদে রাখার জন্য কিছু টাকা খরচ করবেন এবং অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ির শুরু থেকে শেষ কাজ করে যাবেন। প্রিয় ভিউয়ার্স, সামান্য কিছু টাকা খরচের জন্য আপনি আপনার স্বপ্নকে মাটির সাথে দুলিয়ে দিবেন না। অর্থাৎ আমরা কিছু ছোটোখাটো বিষয়ের জন্য আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য যদি আরও ভালো কিছু করার পরামর্শ থাকে তাহলে আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের বিষয়গুলো মাথায় রেখে কাজ করার জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে সহজ কিছু দেখানোর জন্য। সেই প্রচেষ্টা কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।